বাংলাদেশ আওয়ামী লীগের সব থেকে বড় শত্রু কে? এই প্রশ্নের উত্তর আপনাদেরকে জিজ্ঞেস করা হলে আপনারা বলবেন জামায়াত, বিএনপি, এনসিপি, একাধিক বিষয় বলতে পারেন। কিন্তু আমার চোখে, আমার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সব থেকে বড় শত্রু বাংলাদেশ আওয়ামী লীগের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ। এই কথাটা আমি অনেকবার বলেছি, আবারও বলতে বাধ্য হচ্ছি, কারণ প্রতিনিয়ত এই পেজ থেকে যে ধরনের স্ট্যাটাস দেয়া হয়, এই পেজ থেকে যে ধরনের কন্টেন্ট শেয়ার করা হয়, এগুলো আসলে নেওয়ার মতো না। যখন গত বছরের সেই জুলাই জঙ্গি উত্থানকে আমরা পুরো বিশ্বব্যাপী, পুরো বিশ্ব মানচিত্রে, আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে জুলাই জঙ্গি উত্থান হিসেবে স্বীকৃতি নিয়েছি, স্বীকৃতি দিয়েছে অলরেডি, তখন এই ফেসবুক পেজের তথাকথিত অ্যাডমিনরা প্রতিনিয়ত বাংলাদেশ আওয়ামী লীগকে বিতর্কিত করছে। প্রতিনিয়ত সেই জুলাইয়ের জঙ্গি উত্থানকে জুলাই বিপ্লব, জুলাই আন্দোলন, জুলাই এইটা, জুলাই ওইটা, জুলাই সেইটা, মানে তারা প্রতিনিয়ত বৈধতা দেওয়ার চেষ্টা করছে। গত বছর যেই সরকার উৎখাতের আন্দোলন হয়েছিল সেটা মেটিকুলাস অভ্যুত্থান ছিল না, সেটা একটা সাধারণ গণ অভ্যুত্থান ছিল। কিছুদিন পূর্বে এই পেজ থেকে স্ট্যাটাস দেওয়া হলো জুলাই অভ্যুত্থান, এরপর স্ট্যাটাস দেওয়া হলো জুলাই আন্দোলন। গতকাল রাতে একটা স্ট্যাটাস দিয়েছে, দুইটা লাইন আমি আপনাদেরকে পরে শোনাই। বাচ্চুর মৃত্যু শুধু একক ঘটনা নয়, এটি 2024 সালের জুলাই বিপ্লবের পর থেকে একটা চলমান মহাযজ্ঞের অংশ হতে পারে। জুলাই বিপ্লব, একটু খেয়াল করেন, জুলাই বিপ্লব, তার মানে গত বছর শেখ হাসিনা সরকারের যে পতন হয়েছে সেটা একটা বিপ্লবের মধ্য দিয়ে হয়েছে এবং সেটা বৈধ একটা আন্দোলন ছিল, সেটা সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে আন্দোলন হয়েছে, সেখানে কোনো মেটিকুলাস প্ল্যানিং ছিল না, সেখানে কোনো মাস্টার মাইন্ড ছিল না, সেখানে সাধারণ মানুষ, ছাত্র সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে একটা প্রচেষ্টার মধ্য দিয়ে সার্জিস, নাহিদ, হাসনাত, মাহফুজ আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ খুব নিরীহ ছাপোষী শিক্ষার্থী, তাদের নেতৃত্বে আন্দোলন হয়েছে। এখানে সেনাবাহিনীর কোনো ভূমিকা ছিল না, এখানে ডিপ স্টেট জড়িত ছিল না, এখানে আইএসআই সম্পৃক্ত ছিল না, এখানে তুর্কি ব্রাদারহুডের একটা বিশাল যোগসাজশ ছিল না, তার মানে কিছুই ছিল না। পুরো বিপ্লবটা হয়েছে বাংলাদেশের মানুষের চাওয়াতে, অর্থাৎ বাংলাদেশের মানুষ দীর্ঘ 15 বছর যাবৎ ক্ষুব্ধ ছিল, বিরক্ত ছিল, তারা শেখ হাসিনাকে পছন্দ করতো না, শেখ হাসিনা একটা ব্যর্থ সরকার, শেখ হাসিনার বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়নে কোনো অবদান ছিল না, শেখ হাসিনা একটা আপাদমস্তক ব্যর্থ শাসক, যার কারণে বাংলাদেশের প্রত্যেকটা পর্যায়ের মানুষ বিরক্ত হয়ে, ক্ষুব্ধ হয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এবং এটা একটা স্বাভাবিক প্রক্রিয়ার বিপ্লব ছিল। তারা যে লিখেছে জুলাই বিপ্লব, তার মানে তো আমরা বুঝে নিতে পারি এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া ছিল, যে প্রক্রিয়া বাংলাদেশের সাধারণ মানুষ উদ্বুদ্ধ হয়ে তারা মাঠে নেমেছিল। এই স্ট্যাটাস দেখার পর অনেকে বলতে পারেন ভুল হতেই পারে। দেখেন ভাই, একটা ভুল না বারবার হয় না, একবার হয়, দুবার হয়, তিনবার হয়, কিন্তু সেই একই ভুল আপনি যখন চারবার করবেন, তার অধিকবার করবেন, তখন এটা নিঃসন্দেহে ভেবে নিতে বাধ্য হবে মানুষ, কিংবা আমরা বুঝে নিতে বাধ্য হব এটা একটা ইচ্ছাকৃত ভুল। ইচ্ছা করে বারবার এটা করা হচ্ছে যাতে করে বিতর্ক সৃষ্টি করা যায়, যাতে করে এই বিপ্লবকে বৈধতা দেওয়া যায়। বিভিন্ন সময় বলেছি, আওয়ামী লীগের ফেসবুক পেজের নিয়ন্ত্রণ যারা করে এদের মধ্যে একটা ধুতরা ফুল আছে। ধুতরা ফুল দেখতে সুন্দর, কাজে কিন্তু একদম বিশ্রী, গন্ধ তেমন একটা নাই। মাক্কাল দেখতে চাকচিক্য, কিন্তু ভেতরে অন্ধকার কাটা কালো। এই পেজের কিছু অ্যাডমিন আছে যারা অন্ধকার কালো, যারা অনেক সময় লাল বিপ্লবীদেরকে বৈধতা দেয়, যারা পেজের মধ্যে লাইভ স্ট্রিমিং করে লাল বিপ্লবীদেরকে নিয়ে, যারা পেজ পরিচালনার দায়িত্ব দেয় গুজববাজদেরকে, যারা পেজ পরিচালনার দায়িত্ব দেয় লাল বিপ্লবীদেরকে। বাহ, কি চমৎকার বায়োস্কোপ দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের পেজ বর্তমানে হয়ে গেছে মুদি দোকান, এখানে সব চলে। যেখানে বাংলাদেশ আওয়ামী লীগের মতো ঐতিহাসিক সংগঠন, যেই সংগঠন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, যেই সংগঠন বাংলাদেশ নামক রাষ্ট্রের প্রতিষ্ঠা করেছে, একটা মানচিত্র, একটা ভূখণ্ড, একটা পতাকা, এই জাতিকে একটা বাঙালি জাতীয়তাবাদ উপহার দেওয়া বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে হয়েছে, এই আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছিল। এই সংগঠনকে প্রতিনিয়ত অনলাইনে গুজবের সংগঠনে পরিণত করছে, প্রতিনিয়ত হাসি তামাশার খোরাক বানাচ্ছে। এইটার জন্য কি আপনাদের বিন্দুমাত্র বিবেক বোধ কাজ করে না? এভাবে কত কতবার বলবো আপনাদেরকে কিছু বলা হলে আপনারা আমাদেরকে বয়কট করেন। আমাকে ব্যক্তিগতভাবে নাকি আওয়ামী লীগের পেজে বয়কট করা হয়েছে। লামসাম যারা লাল বিপ্লবী ছিল, যারা লাল বদর ছিল, যারা আমাদের লোক না, নবনীতা চৌধুরী থেকে শুরু করে অসংখ্য লাল বিপ্লবীদের প্রমোট করা হয় আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে। কি চমৎকার না? কারণ আমরা সত্য কথা বলি, আমরা গঠনমূলক সমালোচনা করে এটা নিতে পারে না। মাসুদা ভাট্টি জেনুইন আওয়ামী লীগের, তার কয়টা কন্টেন্ট আওয়ামী লীগের পেজ থেকে দেওয়া হয়? হয় না। সেখানে দেওয়া হয় নবনীতার কন্টেন্ট। সেখানে আরো লাল বিপ্লবী যারা যারা আছে তাদের কন্টেন্ট দেওয়া হয়, তাদেরকে প্রমোট করা হয়, তাদের সাবস্ক্রাইবার বাড়িয়ে দেওয়া হয়। আমরা যদি দুর্বৃত্তদের বিরুদ্ধে কথা বলি, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি যারা আওয়ামী লীগকে ডুবাতে চায়, যারা আওয়ামী লীগের ফেসবুক পেজটাকে ধ্বংস করতে চায়, যারা আওয়ামী লীগকে অনলাইনে মরন্ত লাশ বানিয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে কথা বলার কারণে আমাদেরকে অনেক ট্যাগ দেওয়া হয়, আমাদেরকে অনেক পাকনা বলা হয়। পাকনামি করবো না। আপনারা জুলাই জঙ্গি উত্থানকে জুলাই বিপ্লব বলে স্বীকৃতি দিবেন, সেটার বৈধতা দেবেন, আর আপনাদেরকে কি আমরা চুমা দিব? এটা কি হয়? হয় না। এই ভুলটা যদি একবার দুবার করতেন মেনে নেওয়া যেত। এই ভুলটা প্রতিনিয়ত ক্রমাগত আপনারা করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, এইটার কোনো নিস্তার নাই। আওয়ামী লীগের ফেসবুক পেজ যারা নিয়ন্ত্রণ করেন, আপনাদের উদ্দেশ্যটা আসলে কি? আপনারা কি জাসিদের পারপাস সার্ভ করতেছেন? আপনারা কি অনলাইনে আওয়ামী লীগকে দেউলিয়া বানাইতে চান? আপনাদের কর্মযোগ্য দেখে কিন্তু সেটাই মনে হচ্ছে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল থেকে শুরু করে একাধিক পর্যায়ের যে নেতাকর্মী আছে, তারা কিন্তু আপনাদেরকে দু চোখেও দেখতে পারে না। আওয়ামী লীগের পেজকে আনফলো দিয়ে রেখেছে খোদ তৃণমূলের নেতাকর্মীরা। বিশ্বাস হয়? আপনারা একটা খেয়াল করেন একটা জিনিস, বিএনপির যে মিডিয়া সেল, তাদের কন্টেন্টগুলো দেখেন, তাদের স্ক্রিপ্টগুলো দেখেন, তাদের লাইক কমেন্ট শেয়ার দেখেন, আর আপনাদেরটা তুলনা করেন। বাংলাদেশের মানুষের সাইকোলজি সবসময় একটা দিকে থাকে, সেটা হলো শোষিতের পক্ষে। তারা কিন্তু শাসিতের পক্ষে কখনোই থাকে না। আওয়ামী লীগ এই মুহূর্তে শোষণ বঞ্চনার শিকার। সেই ক্ষেত্রে বাংলাদেশের সাধারণ মানুষের অনুভূতির জায়গাটা কিন্তু আওয়ামী লীগের প্রতি সফট থাকা উচিত ছিল। সেই জায়গা থেকে যদি আমি বিবেচনা করি, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ারের সংখ্যা বেশি থাকার কথা ছিল, যেটা বিরোধী দলে বিএনপির ছিল, জাসির ছিল, কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। কারণ কি জানেন? কারণ ওই যে বললাম, আওয়ামী লীগের পেজ হচ্ছে একটা মুদি দোকান, এখানে সব থাকে। এখানে পেঁয়াজ, রসুন, ডাল, তেল, লবণ, মশলা, চিনি সবকিছু থাকে। আওয়ামী লীগের পেজ থাকবে স্মার্ট। আপনাদের যদি বিভিন্ন কন্টেন্ট শেয়ার করার মতো বিষয় থাকে, এই এক বছরে আপনারা আরো 10 থেকে 15টা পেজ দাঁড় করাইতে পারতেন। বিএনপির পেজ কিন্তু একাধিক, আপনাদের কয়টা পেজ? আপনাদের একটা মাত্র পেজ, যেটাকে বানিয়ে ফেলেছেন মুদি দোকান। মুদি দোকান তো কেউ পছন্দ করে না ভাই। একটা ডিপার্টমেন্টাল স্টোর বানাইতেন, স্মার্টলি হ্যান্ডেল করতেন। কি বানাইছেন? মুদি দোকান, এখানে সব পাওয়া যায়। এখানে আপনারা জুতা সেলাই করেন। আপনাদের কন্টেন্ট দেখলে মনে হয় সেই 90 দশকে পড়ে আছি। এটা একবিংশ শতাব্দী ভাই, এটা 90 দশক না। এখানে একবিংশ শতাব্দীর যে তরুণ প্রজন্ম আছে, যে জেনজি আছে, এদের ম্যান্ডেট নিয়ে এদের মনোভাবকে আপনাদের বুঝতে হবে, এদের মেন্টালিটি বুঝতে হবে, এদের সাইকোলজি আপনাকে পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে। তারপর না হয় আপনারা ব্যাক করতে পারবেন। এইভাবে প্রতিনিয়ত তৃণমূলের চোখে ধুলা দিয়ে বারবার বিতর্ক সৃষ্টি করা, বারবার ভণ্ডামি করা, নোংরামি করা, ছেঁচড়ামি করা, এটা তো মেনে নেওয়া যায় না। যদি না পারেন ছেড়ে দিয়ে চলে যান। অসংখ্য মানুষ আছে। একটা ভিডিও এডিটর নিয়োগ দিতে কত টাকা লাগে? ভালো মানের এডিটিং প্যানেল বানাইতে কত টাকা লাগে? একটা ভালো মানের মাইক্রোফোন, একটা পডকাস্ট চালু করতে কত লক্ষ টাকা খরচ হয়? এইগুলা করেন। প্রয়োজন অন্য একটা পেজ ওপেন করেন যেখানে সব ধরনের কন্টেন্ট আপনারা চালাইতে পারবেন। আর আমরা এগুলা বললে আমাদেরকে বলা হবে পাকনা, ওভার স্মার্ট, বেশি বুঝে, সমালোচনা করে। তো সমালোচনা করার জায়গা আপনারাই তো সৃষ্টি করে দেন। আপনারা শুধরান না, আপনারা ভালো হন, ভালো হয়ে দেখান, তারপর দেখেন আমরা সমালোচনা করি কিনা। এখন অনেকে বলতে পারেন আমি পাকনা, আমি বেশি বুঝি, আমি বেশি কথা বলি। দেখেন ভাই, যেই জুলাই জঙ্গি উত্থানের কারণে বাংলাদেশ আওয়ামী লীগের পতন হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে, তার জীবনের নিরাপত্তার হুমকি ছিল, তাকে হত্যা করার পরিকল্পনা ছিল। এই সরকার পতনের পর আওয়ামী লীগের শত শত হাজার হাজার নেতাকর্মীকে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, 3000 পুলিশ হত্যা করা হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘরে যাইতে পারে না, বাড়িতে খাইতে পারে না, পলাতক, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, আয় রোজগার বন্ধ, দুর্বিষহ জীবনযাপন করছে এই জুলাই জঙ্গি উত্থানের কারণে। যখন এই জুলাই জঙ্গি উত্থানকে আপনারা জুলাই বিপ্লব হিসেবে স্বীকৃতি দিতে চান, তখন স্বাভাবিকভাবে বুঝে নিতে হবে আপনারা অন্য কোনো পারপাস সার্ভ করছেন। তখন বুঝে নিতে হবে আপনারা জাসির পারপাস সার্ভ করছেন, অথবা বিএনপির পারপাস সার্ভ করছেন, অথবা ডিপ স্টেট কিংবা অন্য কোনো পারপাস সার্ভ করছেন। এটা বলতে বাধ্য হচ্ছি কারণ এই পেজ থেকে গত 15 মাসে যে ধরনের বিতর্কিত কাজ করা হয়েছে, যে ধরনের স্ট্যাটাস দেওয়া হয়েছে, এগুলা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। একটা ভুল বারবার হতে পারে না। বারবার যখন একটা ভুল হয় তখন বুঝে নিতে হবে এটা ইচ্ছাকৃত। ইচ্ছাকৃত ভুলের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত আওয়ামী লীগকে অনলাইনে দেউলিয়া বানানোর দায়িত্ব সঠিকভাবে পালন করে যাচ্ছেন। জানি না পেছন থেকে আপনাদের কে আশকারা দিচ্ছে, কে সহযোগিতা করছে, কে কি করছে জানি না। আমার নামে অনেক জায়গায় বিচার গেছে শুনেছি। যেটা সত্যি, যেটা লিগেল সেটা আমি বলবো। এখন কার ভালো লাগবে কার ভালো লাগবে না ওইটা আমার দেখার বিষয় না, কারণ আমি বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি, আমি শেখ হাসিনার নেতৃত্বকে শ্রদ্ধা করি, মানি, বিশ্বাস করি। বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রত্যর্পণ ছাড়া এই দেশ কখনো ঠিক হবে না। আর তাকে প্রত্যাবর্তন করাইতে হইলে অবশ্যই তৃণমূলকেই লাগবে। ওই তথাকথিত নেতারা, ওই দুর্বৃত্তরা তাকে ফেরাইতে পারবে না। যদি পারতো সেটা 15 মাসে একটা প্রেক্ষাপট তারা সৃষ্টি করে দেখাইতো। যতবার আপনারা ভুল করবেন, যতবার আপনারা বিতর্কিত কর্মযজ্ঞে লিপ্ত হবেন, যতবার বিতর্কিত স্ট্যাটাস দেবেন, ঠিক ততবার প্রতিবাদ জানাবো। এতে যা হবার হোক। কোন দিন না জানি আপনারা বলে বসেন শেখ হাসিনা সরকার উৎখাতের সেই আন্দোলন। দেখা যাক সামনের দিনে আপনারা আবার নতুন কি বিতর্ক নিয়ে আসেন। ভালো থাকবেন, ধন্যবাদ।